লোকসভার পর 4 কেন্দ্রের বিধানসভা উপনির্বাচনে ভরাডুবি হয়েছে BJP র। হতাশাগ্রস্ত দলীয় কর্মীদের চাঙ্গা করতে সক্রিয় হলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. হাইকোর্টের অনুমতিতে ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত পরিবারদের নিয়ে রবিবার Rajbhaban এর সামনে ধর্নায় বসেছিলেন বিরোধী দলনেতা। আর সেই মঞ্চ থেকেই আগামী দিনের কর্মসূচির কথা ঘোষণা করলেন। প্রতি বছর 21শে জুলাই দিনটি শহীদ দিবস হিসেবে পালন করে তৃণমূল। ওই দিন গণতন্ত্র হত্যা দিবস হিসেবে পালন করা হবে বলে জানালেন বিরোধী দলনেতা। বিধানসভা উপনির্বাচনে অবাধে ভোট লুটের অভিযোগে নিশানা করলেন রাজ্যের শাসক দলকে। যারা ভোট দিতে পারেননি তাদের নাম নথিভুক্ত করার আবেদন করেন তিনি। ডাক দিলেন তৃণমূলকে হটাতে গণ আন্দোলনের।
আগামীকাল এলওপি পোর্টাল চালু করছি আমি। যারা পঞ্চায়েতে, লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেননি তারা নাম নথিভুক্ত করুন, সিক্রেসি থাকবে। আমি একটা বড় ফাইটের জন্য প্রিপারেশন নিচ্ছি।
এখানেই থেমে থাকেননি বিরোধী দলনেতা। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আন্দোলনে নামার ডাক দিয়েছেন তিনি। সেই সঙ্গে আইন শৃঙ্খলা অবনতির অভিযোগ করে নবান্ন অভিযান, বিদ্যুতের দাম বৃদ্ধির বিরুদ্ধে সিএসসি অফিস ঘেরাওয়ের মতো কর্মসূচির কথা ঘোষণা করেন।
এত দাম খাবো কি, মমতা যাবে কি, এই স্লোগানকে সামনে রেখে 18 তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস মুভমেন্টের ডাক দিয়েছি। মমতা ব্যানার্জি এখানে বসে থাকুক, নবান্নতে বসে থাকুক, ওর টাকা নেই। আমরা চাই মণিপুরের মতো ডিস্টার্ব এরিয়া এক পশ্চিমবঙ্গে দিয়ে গুন্ডাদের পেন দিয়ে সোজা করুক প্যারামিলিটারি।
শুভেন্দুর কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। প্রচারের আলোয় থাকার জন্য বিরোধী দলনেতার এই কর্মসূচি বলে মনে করছেন তারা।
পায়ের তলায় মাটি নেই, প্রেসের দয়ায় বেঁচে আছে, পরপর হার। মানুষের এক কান কাটা হলে দেওয়াল ধরে যায়, দু কান কাটা হলে নির্লজ্জের মতন ঘুরে বেড়ায়।
তবে Rajbhaban এর সামনে শুভেন্দুর ডাকা ধর্ণা কর্মসূচিতেও ছিল অনৈক্যের ছবি। সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষের মতো রাজ্য BJP র প্রথম শ্রেণীর কোনো নেতাকেই দেখা যায়নি। এ নিয়ে তৈরি হয়েছে জল্পনা। ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে সুস্মিতা মণ্ডল, নিউজ টাইম।